আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। বশীকরণ ন্যাংটা চালান, নারী ছুটে আসবে, এটি কুফুরি একটি বিদ্যা, আপনি বুঝে শুনে প্রয়োগ করবেন। এটি কিন্তু ন্যাংটা চালান, নারী খারাপ কাজ, অর্থাৎ একটা নারীকে আপনি ভোগ করতে চাচ্ছেন, নারীর সাথে মেলামেশা করতে চাচ্ছেন, নারীটি রাজি নেই, কিন্তু আপনি জোর করে চাচ্ছেন ওনার সঙ্গে মিলন করার জন্য, সেক্ষেত্রে বশীকরণ ন্যাংটা চালানটি আপনি দিতে পারবেন। এটি কিন্তু আপনার চারটা নিয়মে আপনি প্রয়োগ করতে পারবেন। তার মধ্যে যেটা সবচাইতে শক্তিশালী একদম কুফুরি, সেটা আমি নিয়ম বলে দিচ্ছি, সেই নিয়মটা বলতেছি, সেভাবে যদি প্রয়োগ করতে পারেন ওই নারী থাকতে পারবে না আপনার সাথে খারাপ কাজ করার জন্য, মেলামেশা করার জন্য, নিজে থেকেই নিজের ইচ্ছায় আসবে। এটি খুবই কুফরি একটি বিদ্যা, বুঝে শুনে প্রয়োগ করবেন। তো আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান, গ্যারান্টিযুক্তভাবে যোগাযোগ করবেন। আমার নাম্বার একটাই, অসংখ্য ভিডিও কপি হয়েছে, প্রতারিত হবেন না। Zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ আপনি শনিবার অথবা মঙ্গলবারে মাগরিবের পর আপনি তিনটা তাবিজ লিখবেন। পূর্ব মুখ হয়ে বসে উলঙ্গ হয়ে তাবিজ লিখতে হবে সাদা কাগজে কালো কালি দিয়ে তিনটা, বুঝেন নিয়মটি মনে মনে রাখবেন। শনিবার অথবা মঙ্গলবারে মাগরিব নামাজের পর উলঙ্গ হয়ে পূর্ব মুখে বসে আপনি তিনটা তাবিজ লিখবেন, বাংলাতে নাম উল্লেখ করে দেবেন, নিচে অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে মিলন করাও উল্লেখ করে দেবেন। দাগর বাতি ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে তিনটা সিগারেটের মতো করে সলিতা বানাবেন। বানানোর পর টয়লেটে চলে যাবেন, একটু কাপড় পরে টয়লেটে যাবেন, গিয়ে টয়লেটে আবার কাপড় খুলে উলঙ্গ হয়ে পূর্ব মুখে দাঁড়িয়ে থেকে একটা নকশা আপনি আগুনে জ্বালাই দেবেন। পরের দিন ওই টাইমে মাগরিব নামাজের পর আবারও টয়লেটে গিয়ে উলঙ্গ হয়ে আবার আরেকটা নকশা জ্বালাইবেন। তিন দিন তিনটা জ্বালাইবেন, নারী পাগলা কুত্তার মতো আপনার নিকটে আসবে।